2001 সালের কথা। শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি, বাড়িতে আসবো। বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ। বাদুর বাজার চিনেন আপনারা? 3 লাখ পীরের পশ্চিমে, 3 লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন? বাদের বাদের তেল শেষ। আমি তো আব্বা তেল শেষ, এখন কি করবো? রাত্র বাজে 3টা, কুয়াশা, শীতের রাত। আব্বা কই গাড়ি থেকে নামো, নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি। আব্বা কো আর না, এবার তেল ফুরাইলাও। এটা ওই নজরুল শাহ। ওরে কামেল পীরের এই ক্ষমতা, তেল ছাড়া বাতি জ্বালায়। কামেল পীরের লক্ষণ হচ্ছে না বহর হদায় মোহন রে, কামেল পীরের লক্ষণ হচ্ছে না বহর হদায়। 2001 সালের কথা। শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি, বাড়িতে আসবো। বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ। বাদুর বাজার চিনেন আপনারা? 3 লাখ পীরের পশ্চিমে, 3 লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন? বাদের বাদের তেল শেষ। আমি তো আব্বা তেল শেষ, এখন কি করবো? রাত্র বাজে 3টা, কুয়াশা, শীতের রাত। আব্বা কই গাড়ি থেকে নামো, নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি। আব্বা কো আর না, এবার তেল ফুরাইলাও। এটা ওই নজরুল শাহ। ওরে কামেল পীরের এই ক্ষমতা, তেল ছাড়া বাতি জ্বালায়। কামেল পীরের লক্ষণ হচ্ছে না বহর হদায় মোহন রে, কামেল পীরের লক্ষণ হচ্ছে না বহর হদায়।